তরকারিটা তো সুন্দর হইতেছে না, তরকারিটা রানছি কে খাইয়া দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, তরকারি দেওয়া মজা হয়েছে না। তরকারিটা নামছে কাটা? তরকারি নামছে কাটা?
শুক্র আলী রেঞ্চি।
শুক্র কিরে, তোরা না তরকারি দাঁড়িয়ে গেছে তুই না?
মানে কি কইতেছেন উল্টা উল্টা?
কিরে তুই আবার মো তোরা কর, তোরা একদিন না করছি তরকারি দাঁড়া যাইতে না যাইতি, তরকারি না আমি মরিচ দিছত না, লবণ দিছত না, কেমনে খামু এটি তরকারিটা? আদা রসুন কিচ্ছু নাই, উদা খালি নানিয়া তুলে খালি হইব।
এই মিয়া, আপনি চেতেন কার লগে? আপনি জানেন কার লগে কথা বলেন? কি এর ফাঁক করলাম আমি? উল্টা পাল্টা কথা বলেন আপনি, আমি কি এর ফাঁক করলাম?
এখন কি এটি আপনি খাইতে পারেন না?
আরে না, এটা কেমনে খামু, এটা উল্টা পাল্টা করে রানছে, কিচ্ছু দিছে না, মজা লাগে কোনো? এই মিলে এই মিলে রানতে কোনো কেউ ভাল লাগে না।
ভালো লাগে না কেন? ভালো লাগে না?
আদা রসুন মরিচ তেল লবণ সবকিছু কম হইছে, তো খামু কেমনে এলা? এই মিলে রানতে কোনো?
দেখো একটু খান, একটু খান, ভালো লাগে না?
হুম, মজা লাগে না।
তাই আমি শব্দ সেদের
সব দোষ আর শুক্রিয়ারি।
ভালো না কেন? রান্না তো শুক্র আলী করে না, রান্না তো করছি আমি।
কি তুমি রান্না করছো?
আরে হ, খান,
এই খাইয়ে তো আসলে তো মজা হয় মিয়া মিয়া, আলহামদুলিল্লাহ।
ভালো না কেন? মজা হয়েছে। তাহলে কইছেন কিনলে ভালো হয় না আগে?
ও প্রথম তো মনে হচ্ছে শুক্রিয়ারি আনছে, অনা
শুক্র শুক্র আলী রাঁধছে তাহলে ভালো হয় না?
অনাদা তুমি আনছো দেখে না আমি কইতেছি বলে
হ্যাঁ,
শুক্রবার শুক্রবার আনছে দেখে তো মনে হচ্ছিলাম ভালো আছে, না অনেক দেখা যায় ভালোই।
শুক্র আলী রাঁধছে ভালো হয় না, মন ভালো হয়েছে, মন ভালোই। হ্যাঁ,
আসলে আমরা কোনো কিছু যাচাই না করে একজন দুর্বল লোক লোকের উপর দোষ চাপিয়ে দিই, কিন্তু সেটা সঠিক নয়। দুর্বল লোক সে কাজটি করছে কিনা সেটা আমরা যাচাই করি না।
তো আপনারা কোনো কিছু যদি যাচাই করে কাজটি ঠিক মতো করেন তাহলে অবশ্যই সুন্দর হবে। কোনো কিছু যাচাই করা ছাড়া কোনো কিছু বিবেচনা করবেন না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।